Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো আজকে হচ্ছে পাড়ার সবাই মিলে পিকনিক, সেটাও হচ্ছে আমাদের বাড়িরই উঠানে। তো ভিডিও দেখতে থাকো। এদিকে আমরা মাংস মাছ ধুতে সবাই ব্যস্ত, সবাই মিলে কাজ বাজ করছি। আমি মাছ
অনেক কিছু বলবে এখানে, বুঝলেন তো? অনেক অনেক কিছু বলবে এখানে।
আরে তুমি মোবাইলে বন্ধ করে দে।
আরে যে প্রেম টেম করে না, যার বউ বাচ্চা নেই, তারা তার মোবাইলে একটু গান চালাতেন নাকি? এই যে বর ফোন করবে। হ্যাঁ, আমার তিনখানা গার্লফ্রেন্ড আছে সিকিমে। তুই বল,
এ তোর মেয়ের ফোন নেই পাগল, তোর মেয়ের ফোন নেই,
বলো দেখি মামা। বলছে আমার ফোনটা চাইছে।
তোর মেয়ে যাদের সঙ্গে প্রেম করে সব।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর আমাদের রান্নাও অনেকক্ষণ আগেই স্টার্ট হয়ে গেছে। আমাদের স্পেশাল রাঁধুনি এই যে চিকেন কষা বানাচ্ছে, দেখো চিকেন রেডি হচ্ছে আমাদের স্পেশাল রাঁধুনি, মানে সিকিম থেকে এসেছে আমাদের রাঁধুনি। আজকে তো খুবই ভালো রান্না করেছিল, খুব মজা করলাম সবাই মিলে। চিকেনের পর আমাদের রাইস অলরেডি প্রায় রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা পুরো দেখাতে পারলাম না, তার জন্য সরি।
চিকেন রান্না হচ্ছে, আর এদিকে যারা চিকেন খাবে না পিকনিকে তাদের জন্য মা একটু মাছের ঝোল করছে। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে মা মাছের যে মাছ ভাজছে, মা করবে মাছের ঝোল, যারা পিকনিকে মাংস খাবে না তাদের জন্য।
এদিকে আমাদের রাঁধুনির চিকেন রেডি হয়ে গেছে, আর মায়ের মাছের ঝোলও রেডি। তো বলো কেমন হয়েছে দেখতে।
সবাই মোবাইল হাতে নিয়ে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভিডিও কল, এ কলিং ও কলিং করছে।
কালার জাস্ট অসাধারণ না, চাটনি সব থেকে উপরে।
সবাই নাচ শুরু করে দিয়েছে। তো দেখো আমি ভিডিও করছিলাম, ওই জন্য এখানে আমি নেই। তো এরপরে দেখতে পাবে আমাকে যখন আমি নাচছিলাম একটু একটু। তো আবারও শুরু করে দিয়েছি সবাই মিলে নাচ, এবার দেখতে পাবে আমাকে ডান্স। সবাই মিলে খুব খুব মজা করলাম, খুব নেচেছি সবাই মিলে। আজকের দিনটা খুবই স্পেশাল ছিল, খুব আনন্দ করে কাটালাম সবাইকে নিয়ে। নেক্সট আবার করব সামনের বছর। তো দেখো সবাই মিলে কত নাচ করলাম আজকে, খুবই মজা হলো।
লাস্টে কাকিমাকে নিয়ে একটু নাচতে শুরু করে দিল ভাই। এদিকে মামা একটু মামার বিয়ানকে নিয়ে নাচছে, আরও কাকে যেন ডাকছে নাচার জন্যে। ফাইনালি খেতে বসে গেছি। এটা হচ্ছে আমার প্লেট, এই হচ্ছে আমার থালা। খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। তো আজকের দিনটা খুবই মজা করে কাটালাম সবার সঙ্গে। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye. আজকের ভিডিওটা এই পর্যন্তই।